ওখানে দর্শক একটা পাইথন নর দেখাচ্ছি, এটা ওল্ড ব্রিডের একটা চোখ, ঠিক আছে। এবং কবুতরটার পাখাটা আপনারা একটু দেখেন, কবুতরটা হেভি শক্তিশালী একটা কবুতর। আপনার রেসার কবুতর যত শক্তিশালী হবে তত রেসে ভালো করবে, ঠিক আছে। দেখেন কালারটা এবং ওর পাখার সেট আপ অনেক স্ট্রং, মানে এই পাখাগুলো অনেক, আর কবুতরটা প্রচুর ভাইব্রেশন। কবুতরের ফেদারটা দেখেন ভাই, আর ওর ব্যালেন্সটা মাশাআল্লাহ একেবারে অ্যাকুরেট, এবং খোমাটা দেখেন, ঠিক আছে, মাশাআল্লাহ দেখেন জাস্ট। এবং কবুতরটার মাসালটা আমি দেখাই দিই, কারণ এটা অনেক ইম্পর্টেন্ট। দেখেন একবারে হেলদি একটা মাসাল কবুতরটা মাশাআল্লাহ। আচ্ছা, এই নটটা যারা যাদের বিদেশি বা মাদি আছে, যে ইম্পোর্ট করা মাদি, ঠিক আছে, বা ভালো রেস করা মাদি আছে তিন চারশো কিলো, তারা এই নটটা নেবেন। আর নটটা এই নটটার কিন্তু মাদিও আছে, আমি মাদিটাও দেখাচ্ছি। এই যে বিগ সাইজের রিংটা কি ওর চোখে দেখছেন, এই যে লেজ একবারে শর্ট লেজ, ঠিক আছে, দেখছেন লেজটা কত শর্ট। এবং কবুতরটার মাসালটা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট দেখছেন স্ট্রং কবুতরটা মাসালটা। এবং পাখাটার সেট আপটা দেখে, পাখাটা কিন্তু কাটা ছিল মাদিটার, হ্যাঁ এটাও পাইথন মাদি। দেখেন মাদিটা কিন্তু ভাইব্রেশন শুরু করে দিছে। আচ্ছা, এইটা যদি জোড়া নিতে চান আপনার জোড়াও নিতে পারবেন, যদি কেউ সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও দেওয়া সম্ভব। যদি কেউ পেয়ারটা নেয়, আমি যদি সিঙ্গেল নটটা নেয়, নটটা রাখা যাবে একদম তিন হাজার টাকা, হ্যাঁ। আর যদি কেউ জোড়াটা নেয়, জোড়াটা নিলে রাখা যাবে আজকের জন্য আচ্ছা পাঁচ হাজার না, আজকের জন্য পাঁচচল্লিশশো টাকা হলে জোড়াটা নিতে পারবেন, ঠিক আছে। জোড়াটা নিলে একদম পাঁচচল্লিশশো টাকা, আর মাদিটা সিঙ্গেল নিলে একবারে দুই হাজার টাকা। পাইথন ব্লাডের এই মাদিটা নিলে একদম সিঙ্গেল দুই হাজার টাকা। যারা কবুতর চিনেন তারাই নেবেন। এটা একটা ব্রিডিং কবুতর, আমি এক জোড়া বাচ্চা সেল করছি কালকে, হ্যাঁ। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, কোনো ধরনের দামাদামি করতে পারবেন না ভাই। একদম চার হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। যাদের পছন্দ তারাই কল দিয়েন, অযথা কেউ ভাই কল দিয়ে বিরক্ত করেন না। জাস্ট কবুতরগুলো মুভমেন্ট দেখেন, কালার দেখেন এবং সাইজটা দেখেন কতটা হেলদি এবং বিগ সাইজ, মাশাআল্লাহ। যারা নেবেন তারাই কল দিবেন। পেয়ারটা একদম চার হাজার পাঁচশো টাকা। সিঙ্গেল দেওয়া যাবে, জোড়া চাইলে জোড়াও নিতে পারবেন। কবুতর দুইটা হালকা মল্টিং আছে, খুব রিসেন্টলি মল্টিংটা শেষ হয়ে যাবে। চলুন কবুতর দুইটাকে দেখাই আপনাদের। যারা অরিজিনাল ক্লাবের রেস করা কবুতর চাচ্ছেন, এই যে কবুতরটা নিতে পারেন। আইসটা দেখেন কবুতরটার অনেক বিগ সাইজ এবং কবুতরটা প্রচুর ভাইব্রেশন আছে বডিতে। এবং এই দেখেন, ঠিক আছে, প্রচুর ভাইব্রেশন আছে বডিতে এবং কবুতরটার চোখের নজর প্রচুর, মারাত্মক নজর। ব্যালেন্স ভাই, এগুলার ব্যালেন্স আসলে দেখার মতো কিছুই নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট লংয়ের ব্যালেন্স।
এই যে দেখেন ব্যালেন্স দেখছেন। আর এই অরিজিনাল বিআরপিএফসি ক্লাবে যখন আমাদের কবুতরটা নেবেন কোডটা দেখে নেবেন, এই যে বাহাত্তর তিরানব্বই তিয়াত্তর, বাহাত্তর তিরানব্বই তিয়াত্তর, এটা রেস করা কবুতর। যারা বিআরপিএল ক্লাবের ইয়া থাকে তারা দেখে নেবেন সার্চ দিয়ে। বেশ কিছু রেস আছে কবুতরটার, প্রচুর ভাইব্রেশন আছে। নটটা সিঙ্গেল নিলে একদম দুই হাজার টাকা পড়বে এবং জোড়া নিলে জোড়া দেওয়া যাবে। এই যে মাদিটা হলো বিআরপিএল বিআরপিও ক্লাবের বাইশের মাদি। মাদিটা সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা পড়বে সিঙ্গেল মাদিটা। মাদিটার ব্যালেন্সটা দেখা দিচ্ছি। এই হলো মাদির ব্যালেন্সের অবস্থা, ঠিক আছে। এই হলো মাদি, মাদির এই যে কোড নাম্বার বলে দিচ্ছি পনেরো উনপঞ্চাশ চুয়াত্তর দুই হাজার বাইশ। আর কেউ যদি জোড়াটা নিতে চান একদম চার হাজার টাকা পড়বে। একদম চার হাজার টাকা হইলে এই রেড চেকার পেয়ারটা নিতে পারবেন, একদম মাস্টার পেয়ার মার্শাল্লাহ, মাত্র চার হাজার টাকা। দর্শক, বেলজিয়াম একটা ব্লাড লাইনের একটা বিগ সাইজের এবং একদম সুপার কোয়ালিটির, ঠিক আছে। শুধু এই নটটা কিনা ভাই পঁচিশ হাজার টাকা শুধু, ঠিক আছে। যার কবুতর উনি ট্যাগ কাটছে, কারণ কবুতরের পায়ের হরমোন অনেক ভারী, দেখেন প্রচুর মোটা মোটা পা, দেখেন মার্শাল্লাহ। কবুতর দুইটা যে কোনটা নর কোনটা মাদি বোঝা মুশকিল, দানব দানব সাইজের একটা পেয়ার দেখাচ্ছে। মূলত পেয়ারটা রাখছিলাম আমি ব্রিডিং করার জন্য, যেহেতু ব্রিডিং এখন প্রচুর কবুতর আমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং যারা এক জোড়া super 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 duper সাইজের কবুতর যাচ্ছেন বিদেশি ব্লাড লাইনে, এই পেয়ারটা ঠিক এই পেয়ারটা জাস্ট ব্যালেন্স ভাই, ব্যালেন্সগুলো ফোকাস করেন কবুতরের, ঠিক আছে। জাস্ট ব্যালেন্স কালার কবুতরের দেখেন, চোখ দেখেন, মাদি ভাই মাদি, একটা মাদি আনতে গেলে ভাই দশ হাজার টাকা লাগবে এই মিলি মাদি আনতে গেলে, ঠিক আছে। আপনার দেখা যাচাই বাছাই করে কবুতর কালেক্ট করবেন, সমস্যা নেই। আমি সব সময় চেষ্টা করি ভালো কিছু আপনাদের দেওয়ার জন্য। তো এই মিলি পেয়ারটা, ঠিক আছে, এই মিলি পেয়ারটা যদি কারো ভালো লাগে একদম পাঁচ হাজার টাকা পড়বে। সিঙ্গেল নটটা নিলে একদম তিন হাজার টাকা, একদম ওভার সাইজের। এবং কবুতরের খোমা, শেপ, সাইজ, কোনো দিকে যে বলবেন যে ভাই আমার এই কবুতরটা তো না, এই দিকটা নাই, আসলে ওরকম না, এটা পুরো অলরাউন্ডার কবুতর। যারা টেকনাফ তুতে তুলে রেজাল্ট করতে চান, বা অনেকে আছেন যে রেস করেন না কিন্তু শখ আছে যে ভাই আমার দুইটা কবুতর থাকবে, আমি যেখান থেকে ছাড়বো বাংলাদেশের আমার কবুতর আসতে হইব, এই দুইটা কবুতর ঠিক তাদের জন্য। জাস্ট বডিগুলা দেখেন দুইটা কবুতরের, ফিটনেস, ব্যালেন্স সব দিকে accurate, super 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 duper কবুতর ভাই। ভালো জিনিসের প্রশংসা করতে হইব। চলুন কবুতর দুইটা ব্যালেন্স দেখাই ভাই। মাদিটা জাস্ট মাদিটা একটু ফলো করেন, মাদিটার চোখ চোখটা দেখেন, এবার মাদিটার পাখাটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, পাখার গ্যাপগুলা দুর্দান্ত ভাই, দুর্দান্ত মাদিটার। দেখছেন সাইজ কি, এবং ওর ব্যালেন্সের মাসাল, আগে মাসালটা দেখাই, দেখেন একদম স্ট্রং এবং হেলদি একটা মাসাল। কবুতরটার ব্যালেন্স, যারা ব্যালেন্সের নিয়ে মাথা ঘামান, এই যে ব্যালেন্সটা দেখেন, ঠিক আছে, একদম স্ট্রং ব্যালেন্স। এই যে মাদি একদম মাথা নষ্ট মাদিটার। এবার নটটা, নটটার চোখের ভিতরে যেরকম আগুন জ্বলে গেছে দেখেন, আমি আরো ভালো করে আপনার দেখানোর চেষ্টা করি। এই কবুতর ভাই আপনার যে কোনো পেজে থেকে নেবেন ভাই, বিশ হাজার টাকার নিচে জোড়া নিতে পারবেন না ভাই। জাস্ট পাখার এই যে সেম ফাদার, ঠিক আছে, সেম ফাদার দেখছেন, নর্মাদির দুইটাই লঙের কবুতর। এই জন্যই বলছি ভাই, এইগুলার বাচ্চা বাংলাদেশের কোন জায়গা থেকে ছাড়বেন। এবং জাস্ট কবুতরটার ব্যালেন্সটা দেখেন, এক জোড়া বাচ্চা বেচবেন এগুলো তিন চার হাজার টাকা এক জোড়া বাচ্চা। ওটা মনে হয় চোখটার মধ্যে ভাই মাশাল্লাহ বিগ একটা মাসালের কবুতর, এই যে বিগ। তো যাদের ভালো লাগবে এখন দর্শক, এক জোড়া গ্রিজেল পেয়ার খুবই সুন্দর এবং কবুতরগুলোর চোখ সাইজ সুপার সুপার, দেখেন কি বিগ সাইজের এক জোড়া গ্রিজেল, চোখগুলো দেখেন মাশাল্লাহ। এটা পঁচিশের একটা পেয়ার, বিগ সাইজের, যারা ভালো মানের গ্রিজেল পেয়ার চাচ্ছেন দেখেন নর্মাদি সেম টু সেম বিগ সাইজের এবং কবুতরগুলো বিগ মাসালের। যারা টপ কোয়ালিটির গ্রিজেল কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা, পেয়ারটা একটু দেখাই দিচ্ছি আপনাদের দর্শক। এটা মাদিটা, মাদিটা আমি একটু দেখাই আপনাদের, মাদিটার চোখটা দেখেন জাস্ট, মানে এ হলো ওর চোখের অবস্থা দেখেন। এটা মাদি, মাদির এত সুন্দর একটা মাদি, বিশেষ করেন এই দেখেন পাখাগুলো দেখছেন, হাতে ভাইব্রেশন করতেছে। ব্যালেন্সের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ব্যালেন্স। এবং মাসালটা দেখেন বিগ, দেখেন এরকম একটা নর কিনতে গেলেও ভাই তিন চার হাজার টাকা লাগবে। এটা চোখটা দেখেন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো আগুনের মতো চোখটা। নটটা এবং নটটার ব্যালেন্স কোয়ালিটি অনেক হাই লেভেলের মাশাআল্লাহ, খুব সুন্দর একটা। এগুলা হান্ড্রেড পার্সেন্ট রেস করা কবুতরের বাচ্চা।
বিগ সাইজের টপ ব্যালেন্স, এই যে ব্যালেন্সগুলো দেখেন, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্যালেন্স। এগুলো বাবা মা প্রায় তিনশো কিলো প্লাস রেস করা আছে, এবং যাদের রেস করার ইচ্ছা আছে, ইয়াং পেয়ার খুঁজতেছেন, এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা যদি কেউ দামাদামি না করে একদম তিন হাজার টাকা পড়বে। তিন হাজার টাকা হলে এই গ্রিজেল পেয়ারটা নিতে পারবেন। মাশাআল্লাহ, খুব ফার্স্ট ক্লাস। যাদের বিগ সাইজের এবং ইয়াং বার্ড দরকার, এই পেয়ারটা কিন্তু একেবারে ইয়াং বার্ড, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, কোনো ধরনের দামাদামি করতে পারবেন না, একদম তিন হাজার টাকা হলে। তবে এইখান থেকে নর্মালি সিঙ্গেল সিঙ্গেল নেওয়ার সুযোগ আছে, হ্যাঁ, যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন। দর্শক, একটা বেলজিয়াম পনেরো একটার বাচ্চা, বেলজিয়াম ব্লাড লাইনের পনেরোর বাচ্চা, এটা হলো বিআরপি ও এ ক্লাবের একটা নর। এইটা তেইশ সিজনে ষাটটা রেস করা একটা নর, হ্যাঁ, তেইশ সালের ষাটটা রেস করা একটা নর। এবং আপনি বুঝেন এক সিজনে ষাটটা রেস করছে কবুতরটা। আর কবুতরটা এই দেখেন, আমি কোড নাম্বার বলে দিই, পনেরো ছেষট্টি সাতান্ন দুই হাজার তেইশের কবুতর। এই যে রেস চিপ, ঠিক আছে, এই যে বেলজিয়াম লেখা আছে রেস চিপের মধ্যে বেলজিয়াম। তো রেস চিপ আর কবুতর ব্যালেন্স আমি আপনাদের দেখাই। এই হলো কবুতর ব্যালেন্স, একদম লাটুমের মতো বিগ সাইজ। আগে বলি কবুতরটা সাতটা রেস আমি দেখাই দিব, হুম, লুকোচুরি কিছু নেই। কোড নাম্বার তো আপনাদের বলে দিচ্ছি। এবং কবুতরটা প্রচুর স্ট্রং একটা কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, এটা হলো নরের ডিটেলস, রেসের ডিটেলস, যাদের প্রয়োজন হবে আমি বলে দিবে। এই দেখেন ব্যান দুই হাজার তেইশের কবুতর, পনেরো ছেষট্টি সাতান্ন। এই দেখেন কুমিল্লা, তারপরে আপনার দেখেন রেসগুলো একটু ধরে দেখেন, এই দেখেন একটা দুইটা তিনটা চারটা, চিটাগাং থেকেও, সিরাজগঞ্জ, চট্টগ্রাম, মাশাআল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা রেস করা একটা নর। দেখেন মাশাআল্লাহ, সব তেইশের, হ্যাঁ সব তেইশের, সরি দর্শক, দুইটা হলো তেইশের আর চব্বিশের রেস করা হলো। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রেস হলো চব্বিশের, মানে গত বছর রেস করে, আর দুইটা রেস হলো তেইশের, মানে যে সিজনের বাচ্চা ওই সিজনেই রেস করছে দুইটা, পরের সিজন রেস করছে পাঁচটা। তো এই সাতটা রেস করা এই নটটা যদি কারো ভালো লাগে নটটা কালেক্ট করতে পারেন, একদম তিন হাজার পাঁচশো টাকা, অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর। এবং যাদের ভালো লাগবে কালেক্ট করবেন, অযথা কল দিয়ে বিরক্ত করবেন। যাদের বিগ সাইজের মাদি আছে এবং রেস করা মাদি আছে তারা এই নটটা নেবেন, একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে নটটা। দর্শক, এখন একটা ব্ল্যাক চেকার পেয়ার দেখাবো, পেয়ারটা দেখেন, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ব্ল্যাক চেকার পেয়ার দেখাবো। নটটা এজ বার্ড, মাদিটা ইয়াং বার্ড। কবুতর দুইটা একটু দেখাই আপনাদের। যারা ব্ল্যাক চেকার চিনে, এটা অরিজিনাল ব্ল্যাক চেকার, দেখেন, দেখছেন অরিজিনাল ব্ল্যাক চেকার। ওর shape, get up, second piece পাওয়া খুব টাফ। দেখেন জাস্ট বডির কালারটা দেখেন, দানব একটা, চোখের নজরটা দেখেন মাশাআল্লাহ, ব্যালেন্স। আরে ভাই, এগুলার ফার্স্ট ক্লাস ব্যালেন্স, আপনি কখনো এগুলার ব্যালেন্স করতে পারবেন না। বিগ মাসালের একটা কবুতর, বিগ বিগ সাইজের, বিগ সাইজের একটা কবুতর মাশাআল্লাহ। অরিজিনাল বিডিং একটা নর, অরিজিনাল রেসিং বিডিং নর। এটার বাচ্চা চারশো পাঁচশো কিলো পর্যন্ত রেস করার এবিলিটি থাকবে, ঠিক আছে। সুপার ফাস্ট, এটার বাচ্চাগুলা খুব ফাস্ট রেজাল্ট করছে মাশাআল্লাহ। যেহেতু age bird not, young bird মাদি দিয়ে পেয়ার করতেছি, এটা দিয়ে পেয়ার করলে এটার বাচ্চা চার পাঁচশো কিলো খুব ভালো রেজাল্ট দিবে। মাদিটা দোবাস, খুব ভালো লাগে মাদিটা ভাই। দেখেন তেজ কি ওর মাশাআল্লাহ, একদম লাটুমের মতো গোল মাদিটা, ফার্স্ট ক্লাস একটা মাদি। মাদিটার পাখাটা দেখেন, একদম অরিজিনাল লং নিস্ট্রেশন একটা মাদি। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে, পেয়ারটা যদি সিঙ্গেল নটটা কেউ নেয় একদম পঁচিশশো টাকা পড়বে, আর মাদিটা কেউ নিলে একবারে পনেরোশো টাকার। জোড়াটা যদি কেউ নেয় আজকের জন্য, জোড়াটা নিলে একদম সাড়ে তিন হাজার টাকা পড়বে। খুবই সুন্দর একটা ফার্স্ট ক্লাস ব্ল্যাক চেকার একটা পেয়ার। আসলে ব্ল্যাক চেকার কবুতরগুলো এখন পাওয়া যায় না, হুম, তাও আবার মাদিটা ব্ল্যাক চেকার দোবাজ ভাই, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। খুবই সুন্দর বিগ সাইজের কবুতর। দর্শক, এখন যে নটটা দেখাচ্ছি এটা ব্লাড লাইন হলো ক্যাভেন্ডিস, হ্যাঁ, হলো ইনবিট বাচ্চা ক্যাভেন্ডিসের, এবং ওর চোখটা আমি একটু সময় নিয়ে দেখাবো। এই দেখেন, আচ্ছা নটটা বিগ সাইজের, এটা বিআরপিএল থেকে রেস করা আছে। এই যে বিআরপিএল থেকে তিয়াত্তর সাতাত্তর আশি দুই হাজার তেইশের রেস করা একটা কবুতর, এটা হেভি স্ট্রং। আরে ভাই রে ভাই, মোসরা মুসরি যে করে এটা। যারা সুপার ফাস্ট রেসিং কবুতর খুঁজতেছেন, ভালো ব্লাড লাইনে রেস করা মাদি আছে, ঠিক আছে, এটা সাথে যে কোনো ব্লাডের মাদি দিতে পারবেন আপনি। এটা ব্লাড লাইন হলো ক্যাভেন্ডিস, ক্যাভেন্ডিসের একটা নর বাচ্চা এটা দুই হাজার তেইশের। তো যারা ফার্স্ট সুপার ফাস্ট রেস করা কবুতর চাচ্ছেন এই নটটা কালেক্ট করতে পারেন। এই নটটা কিন্তু তিন হাজার টাকা পড়বে। যদি কারো এই ক্যাভেন্ডিস এই নটটা ভালো লাগে, নটটা তিন হাজার টাকা পড়বে। যারা সুপার ফাস্ট রেসিং কবুতর যাচ্ছেন যে রেজাল্টে ফার্স্ট আসার জন্য এরকম একটা নট, যারা রেস করে তো এগুলো তো নিখুঁতভাবে রেস করবে, যারা ফার্স্ট রেজাল্টে যে ফার্স্ট আসার জন্য যে কবুতরগুলো, ক্যাভেন্ডিজের ব্লাড লাইন কিন্তু অনেক স্ট্রং। যদি এই নটটা কারো ভালো লাগে কালেকশন করবেন, একদম তিন হাজার টাকা পড়বে, ঠিক আছে। দেখেন জাস্ট নটটা হাঁটা চলা full active over light colour, মানে লেজটা দেখেন জাস্ট তিন আঙ্গুলের লেজ, একেবারে খাটো। দেখেন হাইট দেখেন মাশাআল্লাহ, নটটা একদম ফিক্সড তিন হাজার টাকা পড়বে। দর্শক এআরপিসিডি ক্লাবের একটা মাক্সি পেয়ার, মাক্সি একদম রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা সাইজের কবুতর, অরিজিনাল এআরপিসিডি ক্লাবের মাদিটা ট্যাগ কাটা, নটা ট্যাগ কিন্তু জেনুইনলি আছে মাশাআল্লাহ। তো নটটা ফুল মানে পেয়ারটা ফুল ডিমে ডিম মানে নিলে আপনার সর্বোচ্চ পনেরো দিন লাগবে ডিম পাড়তে আর কি। কবুতর দুইটা আমি খাই, অনেকে হয়তো বিশ্বাস করতে চায় না যে ক্লাবের কবুতর, এই যে দেখাই দিব আজকে। এই যে অরিজিনাল, এটা এগুলো ক্লাবের অরিজিনাল ট্যাগ, ঠিক আছে, এই একদম অরিজিনাল ট্যাগ দুই হাজার চব্বিশের একেবারে ইয়াং বার্ড, এআরপিসিডি সিল লোগো দেওয়া আছে। এই যে ওদের ক্লাব কবুতর চল্লিশ উনিশ সত্তর। আপনারা যারা ক্লাবের রিসার্চ সাইবার সার্ভার আছে তারা চেক দা দেখে নিবে রেসা। আরে বাবা রে বাবা, হেভি শক্তিশালী একটা কবুতর, খুব সুন্দর ইয়াং বার্ড। তো এই পেয়ারটাকে আরও ভালো লাগলে কালেকশন করতে পারবেন, একদম দুই হাজার টাকা, দুইটাই পাথর চোখের চব্বিশের কবুতর পেয়ারটা, তো এআরপিসিডি ক্লাবের। তো যাদের ভালো লাগবে একদম দুই হাজার টাকা, ঠিক আছে। এখান থেকে নর্মালি সিঙ্গেল বিক্রি হবে না, যাদের জোর ভালো লাগবে কালেকশন করবেন। যারা বিডিং পেয়ার চাচ্ছে, এটা তো মানে বিডিং পেয়ার আছে, যাদের ভালো লাগে কালেকশন করে নেবেন, মাত্র দুই হাজার টাকা। তো দর্শক এখন একটা